আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে ভিডিওতে অংশগ্রহণ করেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। প্রিয় দর্শক, আজকে যেই সাবজেক্টটা নিয়ে কথা বলবো, আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা অত্যন্ত খুবই গুরুত্বপূর্ণ। বর্তমান সময়ে আমরা বেশিরভাগ এই সমস্যার ভিতরে আমরা প্রত্যেকটা মা বোন ভাই বোনেরা পড়তেছি। সেই বিষয়টা আজকে সমাধান করার জন্য আজকে আমরা এসেছি। আজকে যেই সাবজেক্টটা নিয়ে কথা বলবো সেই সাবজেক্টটা হলো স্বামী স্ত্রীর মধ্যে অতিমাত্রায় মহাব্বত, ভালোবাসা, প্রেম পয়দা করা সাবজেক্ট। স্বামী স্ত্রীর মধ্যে অতিমাত্রায় প্রেম, ভালোবাসা বৃদ্ধি করার আমল কিভাবে আমরা এটা করতে পারি এবং স্বামী স্ত্রীর মধ্যে এই ভালোবাসাটা সৃষ্টি হবে, আজকে আসুন আমরা সেই বিষয় নিয়ে আলোচনা করি। তো আর কথা না বলে আমরা চলে যাই শুরুতেই স্বামীর মন জয় করার কিছু টেকনিক, স্বামীকে খুশি রাখার কিছু কৌশল। এই ৮টি কৌশল আমি আজকে শিখাবো এবং তারপর আমরা একটি আমল শিখিয়ে দিব। তো আসুন আমরা জেনে নেই স্বামীকে খুশি রাখার ৮টি কৌশল। ১ নম্বরে, মা, আপনি সব সময় চেষ্টা করবেন স্বামীর আগে আপনি ঘুম থেকে উঠবেন অবশ্যই। ১ নম্বরে, স্বামীর আগে আপনি উঠলেই আপনার স্বামী নিঃসন্দেহে আপনার প্রতি খুশি হয়ে যাবে। দ্বিতীয় নম্বরে, আপনি স্বামীর আগে কখনো খাবার খাবেন না। আগে স্বামীকে খেতে দিবেন, বাসায় যে খাবারটা থাকবে এটা আগে স্বামীকে দিবেন, ভালো খাবারটা, তারপরে আপনি খাবেন, তাহলে ইনশাল্লাহ আপনার স্বামী খুশি হয়ে যাবে। ৩ নম্বরে যেটা, আপনার পছন্দ অনুযায়ী জামা পরিধান করার চেয়ে আপনি ওখানে ভিজিট করবেন আপনার স্বামীর কোনটা বেশি পছন্দ। আপনার স্বামীকে খুশি করার জন্য আপনি পোশাক পরবেন, আপনার স্বামীর পছন্দ অনুযায়ী আপনি পোশাক পরবেন, নিঃসন্দেহে আপনার স্বামী আপনার প্রতি খুশি হয়ে যাবে। চতুর্থ নম্বরে, অযথা কোনো একটা বিষয় নিয়ে আপনি তর্কে জড়াবেন না। স্বামীর ভালোবাসা পেতে হলে, স্বামীর মন জয় করতে হলে আপনি তর্কে গেলে হবে না, স্বামীর সাথে কখনো তর্ক করবেন না। ৫ নম্বরে যে বিষয়টি বলবো, আপনার চাহিদা স্বামীর ইনকামের ওপরে নির্ভর করতে হবে। অর্থাৎ আপনার স্বামীর মনে করেন ২০,০০০ টাকা মাসিক স্যালারি, মাসিক আয় রয়েছে, তার উপরে আপনার চাহিদাটাকে তার ভিতরেই রাখতে হবে, তার সাধ্যের ভিতরে রাখতে হবে। আপনি চাইলে যেন সে আপনাকে দিতে পারে, তাহলে দেখবেন আপনার স্বামী নিঃসন্দেহে আপনার প্রতি খুশি থাকবে, ভালোবাসা, মিল, মহব্বত এমনিতেই পয়দা হয়ে যাবে। তারপরও আমরা একটি কৌশল, তারপরেও আমরা একটি আমল ইনশাল্লাহ আপনাদেরকে দিব, একটু ধৈর্য ধরে দেখতে থাকুন।
6 নম্বরে, যদি আপনাদের মধ্যে ঝগড়াঝাটি হয়, এরপরেও ঝগড়া হওয়ার পর আপনি সব কিছু ভুলে যেয়ে আপনি আপনার স্বামীর সাথে আগে যেয়ে কথা বলবেন, তাহলে দেখবেন আপনার স্বামী নিঃসন্দেহে খুশি হয়ে যাবে। দেন আপনাদের ভালোবাসা, প্রেম, প্রীত স্বামী স্ত্রীর মধ্যে এটা অনেক আরো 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 বেড়ে যাবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ বেড়ে যাবে। 7 নম্বরে, যে শ্বশুর শাশুড়ি থাকে, চেষ্টা করবেন আপনার সাধ্যের ভিতরে শ্বশুর শাশুড়িকে সেবা যত্ন করতে, খেদমত করতে আপনি চেষ্টা করবেন। এতে আপনার স্বামী আপনার প্রতি অত্যন্ত খুশি হয়ে যাবে। 8 নাম্বার যে বিষয়টি বলবো, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটা অত্যন্ত জটিল একটা বিষয়, এটা অত্যন্ত একটা কৌশল, বিশাল বড় আকারের একটি কৌশল। সেটি হলো আপনাকে সাজুগুজু করতে হবে, বাহিরের কোনো মানুষকে দেখানোর জন্য নয়, বরং আপনি রাতে সাজুগুজু করবেন একটু আপনার স্বামীকে আনন্দ দেওয়ার জন্য, খুশি রাখার জন্য আপনি রাতের মধ্যে সাজুগুজু করবেন। ইনশাল্লাহ আপনার স্বামী আপনার প্রতি খুশি থাকবে, হ্যাপি থাকবে এবং আপনাদের সংসারটা খুবই সুন্দর চলতে থাকবে। তো এই হলো 8টি বিষয়, কলাকৌশল শিখিয়ে দিলাম। আসুন এবার আমরা একটি আমল শিখতে পারি। এই আমলটি
স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা বৃদ্ধি করার আমলটি দেখতে হলে পরবর্তী ভিডিওটা দেখতে হবে। আল্লাহ হাফেজ।